একটা মানুষের সফলতার জন্য কেমন ভূমিকা হওয়া যায়। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি তার মা তার জন্য কেমন ভূমিকা রাখছেন রে বাবা। প্রতিদিন সন্তান মাদ্রাসায় চলিয়া যায়, মাদ্রাসা থেকে যখন আসে, আসার পর পরে মারে ডাক দেয়, মা গো ক্ষুধা লাগছে, খাবারের ব্যবস্থাটা আপনি করিয়া দেন। মা এবার ডাক দেয়, সন্তান খাবার তো দিবেন আল্লাহ, সুবহানাল্লাহ। মা শিখায় দেয়, বাবা খানা তো দিবে আল্লাহ, তবে শর্ত হলো আগে প্রতিদিন দু রাকাত নামাজ আদায় করবা, আগে নামাজটা আদায় করে নাও। নামাজ আদায় করে যাই নামাজের মধ্যে বসিয়া আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো। কি দোয়া করবা? আল্লাহ আমার ক্ষুধা লেগেছে, খাবারের ব্যবস্থা করিয়া দেন। যা যা মনে চায় দোয়া করা তুমি সুন্দর করে মা শিখায় দিলেন রে বাবা। প্রতিদিন দোয়া করে আর মা শিখায় দেয়, যাও যাও, যে আল্লাহর কাছে খানা চাইলা, যে আল্লাহ খানা চাইলা তুমি যাও যাও, ওই আলমারির মধ্যে দেখো আল্লাহ তোমার জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে। এবার সন্তান দুরাকাত নামাজ আদায় করলেন, দুরাকাত নামাজ আদায় করে মুনাজাত করলেন, মুনাজাত করে আলমারির মধ্যে যখন খুলে দেখলেন, দেখে এত সুন্দর খাবার, সন্তানের অন্তরের মধ্যে এই কথা ফিট হয়ে গেছে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ ফিরা যায় না, আল্লাহ আমার খাবারের ব্যবস্থা করে দিয়েছে। মা প্রতিদিন এই ভূমিকা রাখেন রে বাবা, প্রতিদিন। ঘটনাক্রমে একদিন হঠাৎ করিয়া আল্লাহর বান্দি কোন একটা কাজের কারণে বহুদূর পর্যন্ত চলে যায়। সন্তান এদিকে বাড়ির থেকে মাদ্রাসায় চলে গেছে রে বাবা। মাদ্রাসা থেকে আসছে, আইসা দেখেন ঘরের মধ্যে কেউ নাই। মা এবার চিন্তা করেছে, আহারে প্রতিদিন খাবারগুলো রান্না করে আমি আলমারিতে মধ্যে রেখে দেই, সন্তানকে শিখায় দেয়, আমল শিখায়, সন্তানকে আমি আল্লাহর পরিচয় দেওয়ার জন্য শেখায় দেই, কিন্তু আজকে তো আমি মা নাই, আহারে আমার সন্তান তো আজকে আসবে, এসে নামাজ আদায় করবে, আবার মোনাজাত করবে। করার পর পুনরায় খাবারের জন্য যখন আলমারিটা খুলবে, দেখবে খানা নাই। তার মনের মধ্যে একটা এই চিন্তা হবে যে আল্লাহর কাছে চাইলেও আল্লাহ দেয় না। এবার মা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার ইচ্ছা, আমার যেটুকু চেষ্টা আল্লাহ আমি করেছি, বাকিটুকু করে দেওয়ার মালিক হলো আল্লাহ। আল্লাহ আমি দ্রুত যাওয়ার চেষ্টা করব। এবার মা খুব অনেক চিন্তিত হয়ে গেছে, মনে হয় সন্তান আজকে খাবার পায় নাই, খানাটাও খায় নাই, কি করতে পারি। এবারে চিন্তায় চিন্তায় বিভোর হয়ে গেছে। মা তোমরা বাড়িতে আসছে, দেখে সন্তান ঘুমাইতেছে। মা আবার সুন্দর করে রান্না করছে, সুন্দর সুন্দর খাবারগুলো রান্না করে আলমারির মধ্যে রেখে সন্তানকে ঘুম ভাঙায়। ও বাবা, ঘুম থেকে ওঠো, নিশ্চয় আজকে খাবার খাও নাই। মা ডাক দিয়ে কয়, বাবা আজকে না খাবার খেয়ে ঘুমায় গেছো বুঝতে পেরেছি। ও মা ডাক দেওয়া সন্তান রে, খাবার খাও নাই বুঝতে পেরেছি, উঠো উঠো, কষ্ট নিও না, একটু বাহিরে গিয়েছিলাম একটা কাজের কারণে। সন্তান ঘুম থেকে ভেঙে ডাক দেয়, মা গো ঘুম কেন বাংলা, কি বলতে চাও তুমি বলো। কয় বাবা তুমি খানা খাও নাই, আলমারির মধ্যে খুঁজে দেখো আল্লাহ তোমার খানার ব্যবস্থা করে দিয়েছে। এবার সন্তান ডাক দিয়েছে, মা গো ইতিপূর্বে প্রতিদিন যে খানা আল্লাহ আমাকে দিত, তবে আজকের খানা আগের খানাটা কেমন জানি বেশ কম পাওয়া যায়। মা ডাক দেখো কি বলতে চাও তুমি বলো। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেখো, মা গো আগে যে খানা খাইতাম আর আজকে খানার মধ্যে ব্যবধান কত জানো নি? কয় আগের তুলনায় আজকে যে এত সুন্দর দামি আল্লাহ আমার খানা দিয়েছে, এমন দামি খানা আমি আর কোনোদিন খাই নাই। মা বুঝতে পেরেছে, আমার সন্তান বুঝে ফেলেছে আল্লাহ তার খানা দেয়, আল্লাহ তার লালন পালন করে। আমার কলিজার টুকরা মা, আপনাদের দায়িত্ব হলো একটা পুরুষের সফলতা, একটা সন্তান মানুষ হবে এটা আপনার ভূমিকা, স্বামী একজন মানুষ হবে এটাও আপনার ভূমিকা, আপনার মেয়েটা মানুষ হবে এটাও আপনার ভূমিকা। তো বড় দুঃখ লাগে কলিজা বেঁধে যায়, কত সন্তান করে দেখতে পাই, কত মার কলিজার সন্তান করে দেখতে পাই, এখনো পর্যন্ত দশ থেকে বারো বছর হয় নাই, এখন সন্তানগুলা নেশাগ্রস্ত হয়ে যায়, এখনই মেয়েগুলা এখনই কেমন জানি বেপর্দা হয়ে চলে। এ মা প্রশ্ন রাইখা যায় রেখে যায়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মা আর বাবাকে আল্লাহ ডাবল শাস্তি দিবেন রে বাবা। কেন কেন ডাবল শাস্তি দিবে? এক হলো নিজের অপকর্মের কারণে, দুই নম্বর হলো সন্তানদেরকে লালন পালন করেছেন, দিনমুখী করেন নাই, এজন্য আল্লাহর কাছে আপনি ধরা খেয়ে যাবেন। যদি আপনি আল্লাহর কাছে পার পাইতে চান তাহলে সন্তানদেরকে মানুষ করে দেন। আর মা আর বোনের ভূমিকা যখন একটা পুরুষের পিছনে থাকবে, ওই পুরুষগুলা আল্লাহর জান্নাত পায়া যাবে। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে আমি যে কথাগুলো বলছি, তাহলে প্রত্যেকটা কাজের মধ্যে একটা পুরুষের সফলতার জন্য সর্বপ্রথম কাজ হলো, সর্বপ্রথম হলো মার ভূমিকা রাখতে হবে। মার ভূমিকা আমি বলেছিলাম বলেছিলাম জীবনের চাইতে ইমানের দাম বেশি, জীবনের চাইতে ইমানের দাম আল্লাহ তাআলার কাছে বেশি। একশো বছর হায়াত আপনি পেয়েছেন, এই হায়াতের দাম নাই যদি ঈমান না থাকে। আর ঈমান আছে, একদিন যদি বাঁচেন না না একদিন বহুদূর হয়ে যায়, এক ঘন্টা না এক ঘন্টা অনেক হয়ে যায়, কয় সেকেন্ড, আপনি এক সেকেন্ড যদি আপনি বেঁচে থাকেন তবে ঈমান নিয়ে আল্লাহ তাআলা ওই ঈমানের উসিলা আল্লাহ আপনার জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ছোট্ট একটা ওয়াকিয়া বলেছে ঈমানের দাম আল্লাহ তাআলার কাছে কতটাই দামি। এই কথাটা বলে আমার আলোচনা ইতি টানার চেষ্টা করব। ঈমানের মূল্য বোঝানোর জন্য আজকের থেকে আমার প্রত্যেকটা মা, আমার প্রত্যেকটা বাবা, আমার প্রত্যেকটা বোন ঈমান শিখতে হবে। ঈমান কাকে বলে, কোন কোন কাজ করলে ঈমান ভেঙে যাবে, ওই কাজগুলো থেকে নিজেকে ফিরাইতে পারবো। ভালো করে মনে রাখবেন, মা নামাজ না পড়লে কাফের হয় না, যাকাত না দিলে কাফের হয় না, যাকাত না দিলে কাফের হয় না, দান না করলে কাফের হয় না, মানুষের উপকার না করলে কাফের হয় না। কিন্তু ঈমান না থাকলে মানুষ কাফের হয়ে যায়। ঈমান যদি থাকে, নামাজ এক ওয়াক্ত জীবনে পড়ে নাই, এক ওয়াক্ত হজ করে নাই, ওই বান্দা দান সদকা করে নাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবীকে বলেন, নবী আপনি জানায়া দিন, ঈমান নিয়ে কেউ যদি কবরে আসে।